আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলে পুরুষোচিত কণ্ঠে একযোগে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামাতে দ্বীনের পথে কবুল করে নিও জোরে কোন আল্লাহুম্মা আমিন। তাহাজ্জুদের যাই নামাজে কবুল কর প্রভু আমায়, ইকামাতে দ্বীনের পথে মরণ দিও প্রভু আমায়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লাল্লাহু। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, আমাকে শহীদ করে নিও। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। সকল প্রশংসার মালিককে, আরো জোরে বলেন মালিককে। এই জন্য সব জায়গায় প্রশংসা হবে কার? ঘর থেকে বের হওয়ার সময় প্রশংসা কার? ঘরে ঢোকার সময়, মসজিদে যাওয়ার সময়, মাহফিলে আসার সময়, মাহফিল থেকে বাড়ি যাওয়ার সময়, সিনেমা হলে যাওয়ার সময়। হ্যাঁ, পাটুয়াখালীর ভাইয়েরা, সিনেমা হলে যাওয়ার সময় আল্লাহ শুকরিয়া করা যাবে? হ্যাঁ, যত ভালো জায়গায় আছে, হালাল জায়গায় আছে, সব জায়গায় আমরা শুকরিয়া করব একজনের। চিল্লাই বলেন তো তিনি কে? সে আল্লাহর জন্য সকলে দিল উজাড় করে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? একজন বলছে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল।
সিরাত সুরাতে ভালো আছি, কিন্তু শারীরিকভাবে গত তিন চার দিন মারাত্মক অসুস্থ, জ্বর, ঠান্ডা। আসলে এমন একটা ওয়েদার যে কম্বল গায়ে দিলে গরম লাগে, সরিয়ে ফেললে আবার শীত করে, তাই না? এর মধ্যে থেকে আমাদের তো মনে করেন বাংলাদেশের একদিন এই প্রান্তে আর একদিন ওই প্রান্তে, একদিন এদিকে শীত বেশি আর একদিন ওদিকে গরম বেশি, এমনটা করে কণ্ঠের অবস্থা খুবই খারাপ। আজকে যে কথা বলতে পারবো এমনটা আমার কাছে মনে হচ্ছিল না আজকের মাগরিবের আগ পর্যন্ত। আল্লাহ তাআলা রহম করেছেন, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দিচ্ছেন, তাই কথা বলছি। আপনারা রাগ করবেন? খুব অল্প সময় কিছু কথা বলবো, ভাঙা কণ্ঠে, অসুস্থ শরীরে, তারপর শেষ করে দেব। সকলে বলি ইনশাআল্লাহ। আজকে আপনাদের পাটুয়াখালী যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপস্থিত রয়েছেন, আমার আগে কথা বলেছেন আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল খায়ের হুজুর, অত্যন্ত চমৎকার কথা বলেছেন। আল্লাহ তার কথাগুলোকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। মাগরিবের পর থেকে আপনাদেরকে কথা শুনিয়ে ধন্য করেছেন মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, আল্লাহ তাআলা তাকে অনেক হায়াত দান করুক, বলছে আল্লাহুম্মা আমিন। অত্র মাহফিল সভাপতিত্ব করছেন কারি বাইজিদ মোল্লা এবং মাহফিল পরিচালনা রয়েছে মাওলানা কাজী রেজাউল ইসলাম সহ অত্র এলাকার আগত স্বাগত উলামায়ে কেরাম, আইম্মে মাসাজিদ, আমার সামনে উপস্থিত আল্লাহ তাআলার এক ঝাঁক পাগলেরা, পর্দার অন্তরালের পাগলিরা, আসুন সকলে আরো একবার আমাদের আজকের এই নান্দনিক প্রোগ্রামের শুরুতেই সে আল্লাহর শুকরিয়া আদায় করছি। হৃদয়ের সকল ভাব আর আবেগটুকু কণ্ঠের আগায় উদিত করে বদর আর উহুদের সাহাবীদের মতো করে ইমানি শক্তি বলিয়ানে বলিয়ান হয়ে সকলে জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামের শুরুতেই আমরা আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। আমি আসলে এদিক সেদিক থেকে আলোচনা কম করার অভ্যাস, আমরা একটি আয়াত নিয়ে আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। আলোচনা শুরুতেই আমরা তিনটি তাকবীর দিয়ে আমাদের আলোচনা শুরু করতে চাই। সকলে রাজি আছেন? সকলে রাজি আছেন? আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। রেডি তো আপনারা? সকলে রেডি? ঠিক আছে, লিল্লাহি তাকবীর। যে আওয়াজ দিয়েছেন, মহিলা প্যান্ডেল কোন দিকে? পশ্চিম দিকে। মা বোনেরা নিশ্চিত বলা বলি করতেছে এগুলো পুরুষ না কাপুরুষ? পুরুষদের আওয়াজ আবার এমন হয় নাকি? আওয়াজ কি আর আছে আপনাদের? ও, তার মানে চাপায় রাখছেন যে হুজুর আপনি না খেপা পর্যন্ত আমরা খেপতেছি না, ব্যাপারটা মনে হয় এরকম না? জি, লিল্লাহি তাকবীর। এখনো তো মন মতো হলো না, কি বলেন? পিছনের ভাইরা মুখই খোলে নাই এখন। পিছনের ভাইরা আজকে আর একটু দেওয়া যাবে? এখনো বলে যাবে, তার মানে তার মানে এখন একটু আছে। সম্মানিত প্রিয় ভাইরা, দেখেন ইসলামের প্রথম যুদ্ধের নাম কি জানেন আপনারা?
আমার এমনি ভাঙা কণ্ঠ, যদি আপনারা কথা না বলেন তাহলে বুঝি কি। ইসলামের প্রথম যুদ্ধের নাম বদরের যুদ্ধে। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কত জানেন? মাত্র তিনশো তেরো। অপরদিকে কাফের ছিল এক হাজার। বদর, উহুদ, খন্দক যত যুদ্ধ দেখবেন প্রতিটা যুদ্ধেই মুসলমানদের সংখ্যা সারা জীবন কম ছিল, কিন্তু মুসলমান একটি আওয়াজ দিয়ে গোটা বিশ্বকে জয় করেছে, সেটা হচ্ছে এই আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে। সুতরাং ওই বদর, উহুদের, খন্দকের যুদ্ধের মতো করে সাহাবীদের ইমানি দীপ্তে বলিয়ান হয়ে আজকের এই পাটখালীর যুবকদেরও দেখতে চাই, পাটখালীর ভাইয়েরাও সেই সাহাবীদের মতো করে ইমানি বলে বলিয়ান হয়ে আল্লাহর মহব্বতে সকলে চিৎকার মেরে বলবে লিল্লাহে তাকবীর। সম্মানিত প্রিয় ভাইয়েরা, কি চাচা আর নাই? চাচা কয় বাপু আর নাই, চাচা হার মেনে গিয়েছে বাপু আর নেই। ঠিক আছে, আর লাগবে না, চলেন সামনে আগাই। কথা বলবো কোরআনুল কারীমের সূরাতুল বাকারা একুশ নম্বর আয়াত থেকে। কত নম্বর আয়াত? একুশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল শোনো শোনো, ও মাগুরার মানুষেরা শোনো শোনো, ও পাটখালীর মানুষেরা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ডাক দিয়ে বলছেন, মানুষ সকল শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি, তোমাদেরকে সৃষ্টি করছি, বা তোমাদেরকে আমি এই নির্দেশনা দিচ্ছি যে তোমরা উবুদু, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করো। একটু বুঝে থাকলে চিল্লাই বলেন, ইবাদত করা লাগবে কার? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু, মানুষ সকল তোমরা ইবাদত করো। কার ইবাদত করো? রব্বাকুম, তোমাদের রবের। চিল্লাই বলুন তো আমাদের রবকে। আরো জোরে কোন রবকে। ওই রুহের জগতে যখন সকল রুহগুলো এরকম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সকল রুহুকে তিনি এক জায়গায় করে বললেন, আলাস্তু বিরব্বিকুম, ও আমার রুহুরা, আমি আল্লাহ কি তোমাদের রব নই? তোমরা স্বীকারোক্তি দাও। ওই রুহুর জগতে সকল রুহু সেই দিন এক বাক্যে বলেছিল, ক্বালু বালা, ও আল্লাহ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আল্লাহ কেন নয়, তুমি আল্লাহ আমাদের রব, আমরা স্বীকারোক্তি দান করলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে যখন আমরা আসলাম, এই দুনিয়ায় যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম, নামাজে দাঁড়িয়ে গিয়ে আমরা বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাটুয়াখালীর মানুষেরা কি নামাজের মধ্যে এটা বলেন? নামাজের মধ্যে বলেন? সকলে আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই নামাজ যে শুরু করে রব্বিল আলামিন, ওই রবের নাম আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলাম। যখন রুকুর মধ্যে আমরা বললাম সুবহানা রাব্বিয়াল আযীম, ওইখানেও রবের নাম আছে না নাই? আবার বললাম সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ, ওইখানে গিয়েও আমরা রব্বানা লাকাল হামদ, রবের নাম আছে না নাই? আবার যখন আমরা আল্লাহু আকবার বলে যখন সিজদার মধ্যে লুটিয়ে গেলাম, ওই সিজদার মধ্যে গিয়েও আমরা বললাম সুবহানা রাব্বিয়াল আলা, এইখানেও রবের নাম আছে না নাই? আবার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পর যখন কবরের মধ্যে আমার আপনারা রাখবেন, ওই কবরের মধ্যে প্রথম প্রশ্ন মালাকুল মাউত যেটা করবে সেটা হলো মান রব্বুকা, তোমার রবকে। তার মানে বোঝা গেল দুনিয়ার শুরু লগ্নে যখন রুহের জগতে ছিলাম, ওই রুহের জগতে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে রব বলে স্বীকৃতি দিলাম। আবার যখন দুনিয়ায় আসলাম, এই দুনিয়ার বুকেও রব বলে মানলাম। একজন নজরে করতে কে। আবার পরকালের জীবন যখন শুরু হবে, ওই জীবনের শুরু লগ্নেও আবার আমরা আল্লাহকে রব বলে স্বীকারোক্তি দিলাম। তার মানে গোটা জীবন আমার আপনার সঙ্গে রবের সম্পর্ক আছে না নাই? এই জন্য আমার আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ বললেন বান্দা তুমি তোমার রবের ইবাদত করো, কারণ আমার আপনার পালন কর্তা একজন, জোরে কর তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। কথা বলেন ঠিক কিনা?
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই আমাতে ডুবে আছি সবাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভয়, নেই কো পরাভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আর জোরে আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তাহলে আমার আপনার রব কে? আর জোরে কন কে? আমার কথা বুঝতে পারতেছেন? ক্লিয়ার বোঝা যায়? একটু বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, মনোযোগ এদিক ওদিকে। মনোযোগ নয়, অল্প সময় কথা বলবো প্রিয় ভাইয়েরা, মনোযোগ দিয়ে একটু আমার দিকে তাকান, বিরক্ত করবো না বেশিক্ষণ, অল্প কথা বলে শেষ করবো। আসুন একটু জিকির করি, তারপর আলোচনা আমরা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। যুবকেরাও বসেন, যুবক ভাইয়েরা একটু বস্তার মুখটা, সালার মুখটা খুলতে দেন, চাইবেন যাহা পাইবেন তাহা ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন, একটু বসেন, আসেন একটু জিকির করি। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। পিছনের ঘরে জবান খুলছে না, জোরে লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা জোরে সুবহানাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা এ আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর প্রিয় হবে তারা, আল্লাহর প্রিয় হবে যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রিয় ভাইরা, কথা বলছি কোরআন থেকে। কি থেকে? কোরআন থেকে। কোরআনের কথা আবার সবার কিন্তু ভালো লাগে। দেখবেন অ্যালার্জির রোগী যারা, বেগুন আর দুধ দেখলে কিন্তু ভয় পায় তারা। সুতরাং এই কোরআনের অ্যালার্জি যাদের আছে, ওদের কিন্তু কোরআনের ভালো কথাগুলো ভালো লাগবে। রাসূলুল্লাহর সময় সবাই কি রাসূলুল্লাহকে ভালোবাসতো? কথা বলেন, ভালোবাসতো? রাসূলুল্লাহর সঙ্গে চলতো, একসঙ্গে নামাজ পড়তো, একসঙ্গে দাওয়াতি কাজ করতো। আবার পিছনে পিছনে এই কোরআনের আয়োজন বন্ধ করার জন্য তারা সর্বোচ্চ প্রচেষ্টা করতো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং পাটখালীর বুকে ওই রকম মুনাফিক নাই, যেরকম ঠিক কিনা? হ্যাঁ আছে, বলে আছে। ঠিক আছে, দেখি আছে কিনা আজকের ময়দানে প্রমাণ হবে। দেখবেন কোরআনের ময়দান থেকে যারা উঠে যায়, বুঝতে হবে যে ওদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা। আমার পাটখালীর ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কে বলে আমরা বললাম আল্লাহ, বুঝলাম তুমি আমাদের রব, কিন্তু আমরা কেন তোমার ইবাদত বন্দেগী করব? কারণ কি? ইবাদত বন্দেগী করার কারণ কি? আল্লাহ বললেন, বান্দা আমার ইবাদত করবা কারণ হলো আল্লাযী খালাকাকুম, ও বান্দা কারণ হলো আমি আল্লাহ তোমার সৃষ্টিকর্তা। জোরে কোন সুবহানাল্লাহ। আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে কোন কে? পিছনের ভাইয়েরা জোরে বলেন কে? আমার আপনার সৃষ্টিকর্তা কে? আল্লাহ শব্দ যদি জোরে বলেন, খবরদার, কালকে সকালে পুলিশ এসে অ্যারেস্ট অ্যারেস্ট করতে পারে। কি বলেন? হ্যাঁ, আল্লাহ শব্দ বলতে ভয় পান? গুনাহ হবে? গুনাহ হবে না, ভয় পাবেন না। এই যে এখন বিপিএল খেলা আছে, তাই না? ফাইনালে আছে মনে হয়, শেষ ফাইনাল। ওরে বাবা, চাচা জানি বরিশাল কুমিল্লা, সর্বনাশ। আমি হুজুর ঠিক মতো জানি না, চাচা বুড়ো মানুষ পাই বরিশাল কুমিল্লা।
এই যে বিপিএল খেলা, এই যে ফাইনালের দিন আরো একটা জোশ থাকবে, কি বলেন? সবাই তামিমের ব্যাটের দিকে তাকায় থাকবে কখন একটা ছক্কা মারে। দোকান ভর্তি লোক যখন ছক্কা মারবে পোলাপান ছয় বলে চিল্লানি মারে কি মারে না? বিশ্বকাপ ফুটবল যখন আসে, এই বছরও দেখলাম রাত দুইটা তিনটার সময় মিছিল মারছে পোলাপান, কথা বলেন ঠিক না? যখনই মেসি, এই বছর তো মনে হয় আর্জেন্টিনার মনে হয় চ্যাম্পিয়ন হয়েছিল সম্ভবত। হুজুর আবার এগুলো জানে, আবার সমস্যা আছে এগুলো বসে বললে। যাই হোক, তো এখন যখন একটা গোল হয় অমনি সব জোরে জাকুর ছেড়ে এটা গোল বলে, বলেন বলে না? ওইখানে কি কেউ বলে এই গোল হওয়ার সঙ্গে সঙ্গে সবাই চিল্লায় উঠবে, কেউ বলে? ওইখানে জোরে গোল বললে দশটা সওয়াব হবে। তাহলে যেখানে কেউ বলেও দিল না, সওয়াবও নাই, বরঞ্চ গুনাহ হবে, সেখানে আমরা হৃদয়ের সকল শক্তিকে উজাড় করে দিয়ে চিৎকার মেরে আমরা কথা বলি। আর যেই কোরআনের মাহফিলে একবার আল্লাহ শব্দ বললে অন্তত পক্ষে আপনার আমল নামা এটাকে সত্তর গুণ করে সওয়াব দিয়ে দেবেন আল্লাহ তাআলা। আমরা বক্তারা বলতে বলতে কণ্ঠে ফেনা তুলে ফেলি, একবার সুবহানাল্লাহ বলে জমিন থেকে আসমান পর্যন্ত ফাঁকা জায়গা সওয়াব দিয়ে পূর্ণ হয়ে যাবে। তারপরও আমরা কথা বলতে চাই না। দেখি এবার পাটকালে মানুষদেরকে দেখতে চাই, জোরে বলেন তো দেখি আমার আপনার পালন কর্তাকে। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি আমার ইবাদত বান্দাগি করবা, একমাত্র কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সৃষ্টি করেছি। শুধুমাত্র তোমার সৃষ্টি করে ছেড়ে দেয় নাই বান্দা, অসংখ্য অগণিত হাজার হাজার লক্ষ লক্ষ জীবকুলের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি মানুষের শ্রেষ্ঠ মাখলুক বানাইছি। জোরে বল সুবহানাল্লাহ। আসমানের নিচে জমিনের উপর সর্বশ্রেষ্ঠ মাখলুক কারা? জোরে কোন কারা? এই মানুষ। অবাক লাগে আমার কাছে মাঝে মাঝে যে মানুষরা আল্লাহ কেন শ্রেষ্ঠ বানায়। দেখেন তো, মানুষের শক্তি বেশি নাকি হাতির শক্তি বেশি? হাতি যদি একটা উষ্টা মারে মানুষের কোনো খোঁজ থাকবে? সে তো দশ হাত দূরে গিয়ে পড়বে। অথচ আল্লাহ তাআলা এই মানুষের শ্রেষ্ঠ বানাইলেন কেন? কেউ কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ বানালেন, এর একমাত্র কারণ হলো জ্ঞানের জন্য, আকলের জন্য, বিবেক বুদ্ধির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছেন কেবলমাত্র মানুষের জ্ঞানের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা এবার আল্লাহকে বললাম, আল্লাহ এই আমাদের মানব জাতিদেরকে তুমি রব্বুল আলামিন কতটুকু